নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে কাকিলা মাছ। তো সবার প্রথমে কাকিলা মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ, হলুদ এবং সামান্য সরষার তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। যেহেতু এখানে কাকিলা মাছগুলো কেটে রাখা হয়েছে, তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমি পাশে একটি কাকিলা মাছের সম্পূর্ণ ফটো দিয়ে দেব। কাকিলা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়ে মাছের মশলাটা বানাতে হবে। তার জন্য একটি পাটায় পোস্ত, কয়েকটা লঙ্কা এবং কালো সর্ষে নিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। একদম মিহি করে বাটবেন, তাহলে গ্রেভিটা খুবই স্মুথ হবে। আপনারা এই মশলাটা মিক্সিতেও করে নিতে পারেন, তবে আমি বলবো পাটাই করে নেবেন, তাহলেই বেশি ভালো হয়। দেখুন কত সুন্দর মিহি হয়ে গেছে বাটতে বাটতে। আপনারাও এইভাবে করে বেটে নেবেন। এরপর একটি কড়াই গরম করে তাতে বেশ খানিকটা সরষের তেল দিয়ে নেবেন। সরষের তেল গরম হয়ে গেলে মেখে রাখা মাছগুলো একে একে দিয়ে ভেজে নেবেন। তবে এখানে যেহেতু অনেকগুলো মাছ ভাজা হয়েছে, তাই কড়াটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তার জন্য আপনারা কিছু মনে করবেন না প্লিজ। দেখুন এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজও কেটে রাখা হয়েছে, এটা মাছের গ্রেভিতে লাগবে। সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও রাখা হয়েছে।
তো সবগুলো মাছ ভেজে নেওয়ার পর ওই কড়াতেই তেল গরম করে আরও সামান্য তেল দিয়ে তেল গরম করে তাতে পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে, সঙ্গে লঙ্কাগুলোও দিয়ে দেবেন। এরপর লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবেন। আপনারা চাইলে কড়াটা চেঞ্জও করে নিতে পারেন, এখানে চেঞ্জ করা হয়নি, তাই প্লিজ আপনারা খারাপ পাবেন না। কড়াটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে বুঝতে পারছি, তখন তাড়াহুড়োতে কড়াটা চেঞ্জ করা হয়নি। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেলে বেটে রাখা যে মশলাটা ছিল ওটা দিয়ে দেবেন। সঙ্গে সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। মশলাটা যখন ভালো মতো ভাজা হয়ে যাবে তখন দেখবেন তার গা থেকে তেল ছাড়ছে, তখনই আপনারা পরিমাণ মতো জল দিয়ে দেবেন। যেহেতু এখানে অনেকগুলো মাছ, তাই জলের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। আপনারা চাইলে একদম মাখা মাখাও করতে পারেন। এরপর জল ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মাছগুলোকে সেই ঝোলের মধ্যে মেশাতে হবে, যাতে মাছগুলোর গায়ে ঝোলগুলো ঢুকে যায়। এরপর ধনেপাতা কুচি কুচি করে উপর দিয়ে ছড়িয়ে দেবেন। ব্যাস, আমাদের কাকিলা মাছ রেডি। আপনাদের যদি আমাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই রান্নাটা করে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।